তাদের বোঝা দরকার ছিল যে কাউকে মেরে এলাকা আধিপত্য বিস্তার করা যায় না। আমরা ডিবির সে সক্ষমতা রয়েছে বলেই আমরা কিন্তু এটা আমরা বারো ঘন্টার মধ্যেই আমরা, তাই আমরা প্রত্যেক এলাকায় এরকম আরও কোনো ঘটনা আছে কিনা, যারা এলাকার মানে দলে দলে বা অন্য দলের বিরোধ আছে, সেগুলো আমরা খুঁজে বের করছি এবং আমরা মনে করি এইরকম হত্যাকাণ্ডে ঘটিয়ে কেউ বাঁচতে পারবে না। অতএব সবাইকে আমি বলবো যে হত্যাকাণ্ডে না জড়িয়ে তারা যেন ভালো হয়ে কাজ করার চেষ্টা করে, এটা আমার অনুরোধ থাকবে। এবং আমাদের ডিবির প্রতিটা টিম ঢাকা শহরের প্রতিটি এলাকায় আমরা কাজ করছি এবং কার সাথে কার দ্বন্দ্ব রয়েছে সেটা আমরা খুঁজে বের করছি। সিসিটিভিতে চারজন ব্যক্তি দৌড়াচ্ছে, দৌড়ে পালিয়ে যাচ্ছে এবং আর কয়েকজন রাস্তার কোনায় কোনায় দাঁড়িয়ে আছে, এরকম আমরা ভিডিও ফুটেজে দেখবেন। আমরা প্রায় আটজনকে আমরা গ্রেফতার করেছি। মূল বিষয়টা হচ্ছে এখানে যে মূল পরিকল্পনা হলো শাহজাহান, শাহজালাল। এই শাহজালাল আর হাবিব আরেকজন আছে যে মূল কিলিং মিশনে যে অংশগ্রহণ করেছে। এই শাহজালাল আর হাবিব হলো মিলে এটা করেছে যে তাকে মেরে ফেলতে হবে, কারণ এলাকা আধিপত্য বিস্তার, বাজার আছে আপনারা জানেন, মালিবাগ, ফুটপাত, বিভিন্ন বিষয় নিয়ে যে রুবেলের সাথে শাহজালাল এবং আপনার হাবিবের একটা দ্বন্দ্ব চলছিল। এছাড়া আরও কয়েকজনের নাম আছে, আমরা পরে বলবো, তাদের সাথে তার একটা দ্বন্দ্ব ছিল। সেই প্রেক্ষিতে তারা তাকে শাহজালাল চার হাজার টাকা দেয়, তুমি একটা দুইটা চাপাতি নিয়ে আসো। সে মালিবাগ বাজার থেকে তখন দুইটা চাপাতি চার হাজার টাকা দিয়ে চার হাজার টাকা দিয়ে নিয়ে আসে। এবং ঘটনার আগের দিন শাহজালাল হাবিব দুজনে রুবেলকে মারা পরিকল্পনা করে এবং মোটর সাইকেল নিয়ে রুবেলের গতিপথে লক্ষ্য হতে থাকে এবং আলিফ এবং হাবিব এরা আগেই তার বাসার সামনে চলে যায়, কাছাকাছি চলে যায়। আর পিছন থেকে যায় হলো রবিউল, রবিউল সানি আর হলো মেহেদি হাসান। তখন তারা যখন রিক্সা যায় তখন দেখে সে দৌড়ে পালানোর চেষ্টা করেছিল, বাঁচার চেষ্টা করেছিল রুবেল, কিন্তু তারা যেহেতু চারজন ছিল তারা দৌড়ে এলো কথাটি দিয়ে। আপনারা সিসি সিসিটিভি দেখবেন তাকে মানে মানে বেদম চাপাতি দিয়ে কুপিয়ে তাকে মানে মৃত্যুর দিকে ধাবিত করেছে এবং মেরে তারা রক্তমাখা ছুরিটা ওয়ালের পাশে ফেলে তারা দৌড়ে পালিয়ে যায়। এবং আমরা তাদের তাদের তার স্ত্রী যে বাংলাদেশ মহিলা আওয়ামী লীগের কেন্দ্রীয় নেত্রী, সে একটা শাহজাহানপুর থানায় মামলা রুজু করেন। আমরা সেটা ছায়া তদন্ত করি। ছায়া তদন্ত আপনারা লক্ষ্য করবেন যে ঘটনা ঘটার প্রায় দশ ঘন্টা বা বা বারো ঘন্টা এরকম এর সময়ের মধ্যে কিন্তু আমরা মূল পরিকল্পনাকারী এবং এবং কিলিং মিশনে যারা অংশগ্রহণ করেছে সবাইকে আমরা আমরা গ্রেপ্তার করেছি এবং তারা অলরেডি স্বীকারও করেছে এবং সিসিটিভি তো আপনারা দেখবেন। আসলে আমরা মনে করি যে তারা হয়তো ভেবেছিল যে রুবেলকে হত্যা করে মানে হাবিব, শাহজালাল আরও যারা যারা রয়েছে তারা হয়তো এলাকার আধিপত্য বিস্তার করবে এবং এলাকাটা নিয়ন্ত্রণ করবে, কিন্তু আসলে তারা বোকার স্বর্গে বাস। তাদের বোঝা দরকার ছিল যে কাউকে মেরে এলাকা আধিপত্য বিস্তার করা যায় না। আমরা ডিবির সে সক্ষমতা রয়েছে বলেই আমরা কিন্তু এটা আমরা বারো ঘন্টার মধ্যেই আমরা, তাই আমরা প্রত্যেক এলাকায় এরকম আরও কোনো ঘটনা আছে কিনা, যারা এলাকা মানে দলে দলে বা অন্য দলের বিরোধ আছে সেগুলো আমরা খুঁজে বের করছি এবং আমরা মনে করি এইরকম হত্যাকাণ্ডে ঘটিয়ে কেউ বাঁচতে পারবে না। অতএব সবাইকে আমি বলবো যে হত্যাকাণ্ডে না জড়িয়ে তারা যেন ভালো হয়ে কাজ করার চেষ্টা করে, এটা আমার অনুরোধ থাকবে। এবং আমাদের ডিবির প্রতিটা টিম ঢাকা শহরের প্রতিটি এলাকায় আমরা কাজ করছি এবং কার সাথে কার দ্বন্দ্ব রয়েছে সেটা আমরা খুঁজে বের করছি।